মানুষ যখন ভুল করে এবং যে পরিবেশ পরিস্থিতি ভুল করে সাক্ষী যে সমস্ত মানুষ প্রায় ভুল করার ক্ষেত্রে একই রকম তার পরিণতি ভোগ করে এবং একই প্রক্রিয়াতে ভুল করে আর মানুষ যখন ভালো কাজ করে শুভ কাজ করে সফলতা অর্জন করে সেই সফলতার ক্ষেত্রেও তাকে আহ একই প্রক্রিয়াতে সফলতা অর্জন করতে হয় অবাক করার বিষয়টা হলো যে যে পদ্ধতি আপনি সফল হবেন জীবনে সেই পদ্ধতির যে দশটি আপনি শ্রেণী বিন্যাস করেন যে এই দশটি পথ অবলম্বন করলে একজন মানুষ সফল হতে পারেন আর এই দশটি গুণাবলী থাকলে একজন মানুষ সফল হবে মানে মানুষের মধ্যে ইন্টারনালি উইদিন ইউর বডি আহ দশটি যোগ্যতা যদি আপনার থাকে আর আবশ্যাক একটা কথা বডি আপনার যে অ্যাক্টিভিটিস এবং সুযোগ সব মিলিয়ে যদি দশটা আপনি অনুসরণ তৈরি করেন তাহলে আপনি ধরুন সফল হলেন সার্থক হলেন কিন্তু আপনি যদি ভুল করেন ভুল করার ক্ষেত্রে দেখা গেল এখানে দশটি পরিবে ভুল করার ক্ষেত্রে আপনার যে শরীরের মধ্যে যে রসায়নগুলো ঘটে এটি আনলিমিটেড অনেক অনেক রসায়ন আর বাইরে যে ভুল হয় সেই ভুলের যে প্রকৃতি নেচার যা কিছু আছে সেটাও অসংখ্য অস্বাভাবিক এবং ভিন্ন যেমন ধরুন একজন লোক এটি অঙ্ক করলো অঙ্ক করল অঙ্ক করতে গিয়ে আপনি দেখবেন যে যারা অঙ্কটি সঠিকভাবে করেছেন তাদের সবার ফলাফল হবে কি এক মানে আপনি যদি দুই যোগ দুই সেটা চার হয় তাহলে আপনার যারা অঙ্কে সঠিক আহ ফলাফল করেছেন তাদের সবারই হবে কিন্তু যারা ভুল করেন ভুল করেন যারা ভুল করেছেন তাদের সবারই সেই ভিন্ন ভিন্ন অনেকগুলো মানে আপনার সেখানে সংখ্যা দাঁড়িয়ে যাবে এখন দুর্ভাগ্য ব্যাপার হলো যে বাংলাদেশে সেই স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ তারপরে বিএনপি আর বিজেপি পার্টি তারপরে বিএনপি তারপর আওয়ামী লীগ তারপরে আবার বিএনপি তারপরে ওয়ান ইলেভেনের সরকার এরপর ওয়ান ইলেভেনের পরে আর আওয়ামী লীগ আওয়ামী লীগের পর এখন বড় একটা ফ্রেন্ডিসের সরকার তো সব সময়তে দেখা গিয়েছে যে ভুল করার পরিমাণ গুণা করার পরিমাণ ক্রমবর্দ্ধমান হারে বেড়েছে এবং মানুষের 중에 দুর্ভোগ এবং দুর্দশা বেড়েছে অনেক অনেকগুলো বিষয় আছে সেগুলো না নিয়ে যেটা ফান্ডামেন্টাল বেসিক একটি বিষয় নিয়ে কথা বলবো সেই কথাটা হল আওয়ামীলীগের ভুল আওয়ামলীগের সবচেয়ে বড় ভুল হলো সেই যাকে বলে দেখ আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি যে প্রশাসনে দলীয়করণ করেছিলেন বা আপনার শেখ জিজ্ঞাসা করে আপনি যে প্রশাসনে দলীয়করণ করেছিলেন এবং দল বেঁধে সারা বাংলাদেশে যে চাঁদাবাস নকলদার জুয়ারি এইগুলো তৈরি করেছিলেন কেন এরা আপনার বিপদের আপনাকে সাহায্য করবে সহযোগিতা করবে এবং আপনার যারা শত্রু তাদেরকে খুঁজে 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 তাদেরকে শেষ করবে এবং আপনি যখন বিপদে পড়বেন তখনও তারা কেউ আপনার পক্ষ ত্যাগ করবে না তো এখন এই দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে আমার প্রশ্ন একটা সিঙ্গেল আপনাদের একটা সিঙ্গেল রিক্রুটমেন্ট আপনাদের পক্ষে কাজ করছে ছাত্রলীগ যুবলীগ তারপরে আরো অনেক যে লীগ আপনারা তৈরি করেছিলেন এরপর হারুন লীগ বিপ্লব লীগ বেনজির লীগ তৈরি করেছিলেন বিচার বিভাগে আপনাদের পছন্দের মানুষদেরকে বিচার প্রতিবে নিয়েছিলেন সব জায়গাতে আওয়ামী লীগ জয় বাংলার লোকে ভয়ে ফেলেছিলেন বলেন তো একটা সিঙ্গেল কোনো সমস্যা সমাধান তারা করতে পারছে কিনা বরং ওই জায়গাগুলো যদি নষ্ট না হতো এখন আপনারাও ন্যায় বিচার পেতেন প্রোটেকশন পেতেন এবং এখন যে আমলাতন্ত্র থাকতো এমনকি পাকিস্তানে দেখেন আমলাতন্ত্রের হয়নি ফলে সেখানে ইমরান খানের বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবস্থা নিচ্ছে কিন্তু বিচার বিভাগ দাঁড়িয়ে যাচ্ছে শরীফের পক্ষে কিন্তু সিভিল সার্ভিস দাঁড়িয়ে গিয়েছে তো এটা হলো কোন একটি প্রতিষ্ঠান ধ্বংস না করার ফলাফল যেটি আওয়ামী লীগ হিসেবে আপনারা যেটা করেছেন তার দুই বছর মূল্য আপনারা এখন পাচ্ছেন না এখন আপনাদের এই যে জায়গা থেকে আমি বিএনপি কে প্রশ্ন করতেছি এই দুটো প্রশ্ন প্রথম প্রশ্ন হলো যে আপনারা তো একবারে বিএনপি এবং জামাত সবাই মিলে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত ব্যাংক বিমা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি সব জায়গাতে আপনাদের লোক বসিয়েছিলেন তাই নয় কি এবং এই লোকগুলো সেই দু হাজার ছয় থেকে আপনাদের পতনের পর থেকে একেবারে চব্বিশ সন পর্যন্ত এদের অনেকে আওয়ামী লীগ এইচডি করেছে কিন্তু বেশিরভাগ লোক এরা আওয়ামী লীগকে দেখে জয় বাংলা দেখে আব্বা দেখে তারা প্রশাসনে মিশে ছিল এবং সবাই আহ পদ পদবি পেয়েছে গাড়ি বাড়ি পেয়েছে এবং ওরা যারা আওয়ামী লীগ আব্বা লিখেছিল তারা জিয়া রহমান সাহেবকে যে গালাগাল দিয়েছেন অপমান করেছেন যেটা আওয়ামী লীগের লোকজন যেন করেনি

প্রশাসন থেকে থানা থেকে পুলিশ থেকে মানে এক সুতো ছাড় দিয়েছে এরকম কিন্তু সিঙ্গেল নজির একটু দয়া করে বলেন তো আছে কিনা এটা আমার প্রশ্ন যদি থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চাই যে প্রশাসনের মধ্যে আপনারা যে রিক্রুটমেন্ট গুলো করেছেন আপনাদের বিপদের সময় এরা উপকার করেছে বরং আমি যেটা দেখেছি উপকার না করে এই লোকগুলো ক্ষতি করেছে যখন বিএনপির কোন ফাইল গিয়েছে বিএনপির কোন লোক আদালতে দাঁড়িয়েছে তার পুরো জামিনটাকে বাদ দিয়ে না দিয়ে বা তার ফাইলটিকে বাদ দিয়ে ওরা প্রমাণ করার চেষ্টা করেছে যে তারা আসলে বিএনপির লোক নয় এই হল অবস্থা এই যদি হয় সত্য তাহলে আমার দ্বিতীয় প্রশ্ন বিএনপির কাছে যে এই পরিবর্তিত পরিস্থিতিতে কেন সেই লোকগুলোকে যে লোকগুলোকে আপনারা নিয়োগ দিয়েছিলেন যারা আপনার দুই পয়সায় কাজে লাগেনি যে লোকগুলোকে আওয়ামী সিল মেরে গুটিয়ে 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 অথর্ব অপদার্থ বানিয়ে ফেলেছে একজন লোক এতদিন সে সচিব হয়ে যেত তাকে গুটিয়ে গুটিয়ে একেবারে সেই অপদার্থ বানিয়ে ডিপটি সেক্রেটারির পর্যায়ে রেখে দিয়েছে তার কোনো গুণাবলী এখন নেই সেই লোকটিকে আপনি রাতারাতি প্রমোশন দিয়ে সচিব পদে বসায় দিলেন ও কিছু করতে পারবে না কোন অবস্থায় একটা শিশুর মাথার উপর যদি আপনি দশ কিলো দেন বা দশ মন ওজন দিয়ে দেন ও বহন করতে পারবে না কাজে এই অপদার্থ যে লোকগুলো দলবাস যে লোকগুলো দল হয় না এরা সবাই মন্দ লোক আওয়ামী লীগের যারা দলবাস তারাও মন্দ লোক বিএনপির যারা দলবাস তারাও মন্দ লোক কোন মানুষের যদি স্বাভাবিক বিবেক থাকে বোধ থাকে বুদ্ধি থাকে রুচি বোধ থাকে তাহলে সরকারি চাকরিতে ঢুকে কেউ কখনো জয় বাংলা বলবে না কেউ কখনো মানে বাংলাদেশ জিন্দাবাদ বলবে না তারা বাংলাদেশের পক্ষে রাষ্ট্রের পক্ষে কাজ করবে এটা ডেভিয়েশন ঘটিয়ে যে লোকগুলো বিভিন্ন সময়টাতে জামাত হোক বিএনপি হোক এই জায়গাটাতে যারা দলের কাছে নিজেদের ব্যক্তিত্ব বিক্রি করে বুদ্ধি বিক্রি করে আহ তারা আর যা হোক না কেন আমলা নয় তারা ভালো মানুষ নয় তারা শপথ ভঙ্গকারী আপনারা রাজনীতি করতে হবে আপনি আওয়ামী লীগে যোগ করেন চাকরি ছেড়ে দেন সাহস থাকে ব্যবসা করেন তারা না করে আপনি সরকারি চাকরিতে বসে কলম খুচিয়ে খুচিয়ে দুর্নীতির পাহাড় গড়ে তারপর শেষ আপনি বিএনপি করেও খাবেন আওয়ামলীকেও খাবেন না সবসময় আহ দখল করবেন কেন বলেন তো এই কয়দিন আগে সরস্বতিবলায় আওয়ামলীগের জয়জয়কার মানে তারপরে অফিসার্স ক্লাবে আওয়াম লীগের জয় আজয়কার সেই লোকগুলো আওয়াম লীগের লোকগুলোকে দাঁড়িয়ে

আপনাকে ভোট দিবে তাদের মধ্যে একটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হলো সবচেয়ে ভালো হয় যে এই সকল জায়গাতে রাজনীতি না করা যদি রাজনীতি করতে করে তাহলে আপনি যদি রেখে আপনি আওয়ামী লোকদেরকে ধরার চেষ্টা করতেন আপনার জন্য কত সহজ হতো চিন্তা করেন তো কিংবা এই যে অফিসার্স ক্লাবে আওয়ামী লীগের কমিটি কে না বাদ দিয়ে না দখল করে যদি বিএনপি লোকজন সেখানে যেত প্রতিটা মুহূর্তে তাদের ডায়রিয়া হয়ে যেত এই দৃশ্য দেখে তারা এমনি আসতে পারত না কিন্তু এখানে দখল করার তো দরকার নেই একই ভাবে ধরেন অনেক জায়গাতে মার্কেট দখল হচ্ছে চাঁদাবাজি হচ্ছে পরিবহন খাত সেখানে নতুন লোক বসে গিয়েছে এই দায় দায়িত্ব দল হিসেবে বিএনপিকে নিতে হচ্ছে অথচ এই জায়গায় জিনিসগুলো যদি না করা হতো না হতো তাহলে আপনাদের লাভের পরিমাণ কি হতো এটা হলো বিএনপির প্রতি আমার দুটো প্রশ্ন বাদ বিএনপি এখন আমি জামাতের কাছে যাই জামাত আহ আওয়ামী লীগ এবং বিএনপি এদের সাইতে অতি কৌশলী তারা নির্দিষ্ট যে কতগুলো জায়গা এর বাইরে তারা সারা দেশে কোনো কর্মকাণ্ড করছে না তাদের যে জায়গাগুলোতে শক্তি আছে যেমন রাজশাহীতে তাদের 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 শক্তি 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 আছে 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 তারপর আহ চট্টগ্রামে চট্টগ্রামে তাদের শক্তি আছে এই জায়গাগুলোতে তারা তাদের যে পলিটিক্যাল যে শক্তি সেই শক্তিটা এই মুহূর্তে করার চেষ্টা করছে আমার প্রশ্ন কেন আপনারা এই গত কোনো বছরে পারেননি সেই শক্তি প্রতিষ্ঠা না করে বরং আপনাদের যে পলিটিক্যাল উইংস রয়েছে সেই পলিটিক্যাল উইংস কে দিয়ে যদি জনগণের মধ্যে মিশে যাওয়ার চেষ্টা করতে সে থেকে ভালো হতো না এই হলো এক দ্বিতীয় প্রশ্ন হলো যে ওই একই বিএনপি এবং জামাত বিএনপি এবং আওয়ামী যেটা কাজ করেছে আপনারা চেষ্টা করেছেন প্রশাসনে আপনাদের পছন্দের মতো জায়গা মতো লোক বসানোর জন্য এই কাজে কি কোনো লাভ হবে বলেন আপনারা তো বিএনপি জমানাতে বিএনপি জামাতে যখন জোর ছিল অনেক লোককে আপনারা বিচার প্রতি বানিয়েছিলেন কেউ কি আপনাদের নেতাদেরকে হাসি থেকে রক্ষা করার জন্য ন্যূনতম চেষ্টা করেছে একটা টেলিফোন করেছে আমাদের আমির ডক্টর শফিকুর রহমানকে যদি ফোন না করে থাকে তাহলে কেন আবার নতুন করে বিচার প্রতি লাগবে যদি আহ এক সময় আপনারা দেখে নিয়োগ দিয়েছিলেন বিএনপির সময় যাদেরকে নিয়োগ দিয়েছিলেন সেই সমস্ত আমলারা

হাজার হাজার জামাতের সচ্ছল নেতা কর্মীদেরকে পথে বসিয়ে দিয়েছে ব্যবসা জামাতের লোকজন প্রতিষ্ঠান দু হাজার বারো সন পর্যন্ত মোটামুটি স্ট্যাবল ছিল এরপর গোয়েন্দাদের হাতে এদের তথ্য কারা দিয়ে দিল বলেন নিঃসন্দেহে জামাতের সাথে সম্পৃক্ত এবং সরকারের সুবিধা নিতে চেয়েছে তারা দিয়েছে তাহলে আপনার কেন এই ধরনের লোক লাগবে আপনার জন্য তো ডেডিকেটেড ওয়ার্কার রয়েছে রোপন রয়েছে যারা আপনার জন্য জীবন দেবে পলিটিক্যাল উইংস আপনার সেটা দরকার আপনার জন্য কোন যাকে বলা হয় প্রফেশনাল পেশাজীবী দরকার নেই এদেরকে ভাড়ায় পাওয়া যায় আপনি যে কোনো কাজে আপনি সার্ভিস তাদেরকে সার্ভিস এর ফি দেবেন পর্যাপ্ত ফি দেবেন তারা আপনার জন্য কাজ করবে আপনার কোনো কিছু করার দরকার নেই কিন্তু সেই কাজগুলো আপনারা করছেন আপনারা ধর্মের ব্যাপারে ঐক্য চাচ্ছেন সমস্ত ইসলাম পন্থী দলগুলো আহ আপনাদের সঙ্গে যোগ দিবে আপনাদের নেতৃত্বে মোটামুটি পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আগস্ট মাসে সবাই ইসলামপন্থী যারা আছেন একেবারে ইতিবাচক সারা দিয়েছিল সর্বভাবে চিন্তা করেছিল কিন্তু এখন অনেকে বলছেন যে আমাদের সাথে ঐক্য করা সম্ভব নয় কারণটা কি কারণটা হলো যে অনেকগুলো মাদ্রাসা যেগুলো দখল হয়ে গেছে এগুলো পেপার পত্রিকা আসেনি কিন্তু আপনারা জানেন কোন কোন মাদ্রাসা দখল করা হয়ে গেছে অনেকগুলো মানুষ যারা জামাতের লোক ছিল লোক ছিল তারা জামাত বাদ দিয়ে হয়তো হেফাজতে ঢুকেছে মাদ্রাসা চালানোর স্বার্থে হয়তো আওয়ামী লীগে ঢুকেছে এখন সেই জামাতের সাবেক যারা লোকজন তাদেরকে ধরে হচ্ছে কি জন্য খুব বেশি ভালো হবে এই যে মাজার ভা ভারতের সঙ্গে আহ বন্ধুত্ব করার চেষ্টা ভারতের বিরক্তি মানে হবে না এই জিনিসগুলো করা অর্থাৎ দেশের যে ব্যবসায়ী সম্প্রদায় তাদের সঙ্গে বৈঠক করা আওয়ামীকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা সাধারণ ক্ষমা করে ঘোষণা দেওয়া অথরিটি যে আমি এখন বিজয়ী হয়েছি বঙ্গবন্ধু যেভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন জামাত এখন আহমিকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে শিল্প গোষ্ঠী বসুন্ধরা হেলিকপ্টারে করে ঘুরে বেড়ানো এসব নিয়ে যে আলোচনা হচ্ছে বা কথাবার্তা হচ্ছে এতে তিন চারটি বিষয় যারা চিন্তা করেন তাদের কাছে স্পষ্ট যে জামাত খুব অস্থিরতা দেখাচ্ছে এবং সিদ্ধান্ত নিতে পারছে না এবং আমাদের মধ্যে মনে হয়েছে যে তারা ক্ষমতায় চলেই এসেছে তো এই জিনিসগুলো আসলে ভালো না এই জিনিসগুলো আসলে ভালো না এবং এই দেখেন আমাদের ডক্টর ইনু সাহেব এই আপনাদেরকে অনুসরণ করে তিনিও তার আশেপাশের যে জায়গা জমি মানে কর্মস্থল সব পছন্দের দিয়ে ঘুরে ফেলেছেন তিনি চট্টগ্রামের লোক নিয়ে গ্রামীণ ব্যাংকের লোক নিয়ে গ্রামীণ ফোনের লোক নিয়ে তার সঙ্গে যারা উঠা বসা করতে তাদেরকে নিয়ে যাদের সঙ্গে তার আত্মীয়তা রয়েছে তাদেরকে নিয়ে যে একটা সে চ্যানেল করে ফেলেছে গ্রুপ করে ফেলেছে তার যদি কখনো ন্যূনতম একটি সমস্যা এই লোকগুলো তাকে আটানার উপকার করতে পারবে না বিকজ এদের সোশ্যাল কানেকটিভিটি নেই উনি যেমন অসারাদ পৃথিবী থেকে ডক্টর মোহাম্মদ সাহেব তার একটা হবি বা রোগ আমি থেকে রোগ বলব খালি ডক্টরের ডিগ্রি নেওয়া আর সার্টিফিকেট নেওয়া এখান থেকে এই ডক্টর ডিগ্রি পেয়েছে এই সার্টিফিকেট পেয়েছে এবং এগুলো প্রচার করার জন্য আমার প্রথম আলো থেকে শুরু করে একটা গ্রুপ রয়েছে

এরকম অপদার্থ লোক যাদেরকে সে নিয়োগ দিয়েছিল এরা সবাইকে সাফল্যুতে পেটা করত কিন্তু এগুলো হজম করতে হয়েছে ওই সময়টাতে হজম করতে যেমন এই অপদার্থ লোকগুলো তার যেমন কাজে আসেনি আর যেগুলো খুব দুষ্ট প্রকৃতির খুব দুষ্ট বুদ্ধির অনেক সার্টিফিকেট আছে এইগুলো তার কোনো কাজে আসেনি তো এই সেম জিনিসগুলো কিন্তু ডক্টর মহম্মদ ইনুসেফেতে ঘুরছে তিনিও অনেকে যাদের বেশি বেশি সার্টিফিকেট আছে বেশি বেশি ডিগ্রি আছে কিন্তু ঠিকমতো জায়গা পড়তে পারেন না ঠিকমতো প্যাডের বেল পড়তে পারেন না চেন লাগাতে পারেন না ঠিকমতো তো এই এই রোগগুলিতে তিনি অনেক গুরুত্বপূর্ণ সেন্সিটিভ ম্যাথ দিয়েছেন সরণাম মাপার জন্য যেমন খুব সুন্দর চোখ লাগে ঘড়ি পরিষ্কার করার জন্য বা ঘড়ি মেরামতের জন্য খুব সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি লাগে ওইরকম লোক ছাড়া তিনি মাত্র আইনস্টাইন প্রকৃতির আলবার্ট আইনস্টাইন প্রকৃতির নিউটন প্রকৃতির টমাস আলভাইডিসন প্রকৃতির এই ধরনের লোকদেরকে তিনি যে রাষ্ট্র বসিয়ে বিভিন্ন দায়িত্ব দিয়ে যে চেষ্টা করছেন দেখেন কি হয় ফলাফল তো ফিনুসি নিয়ে আমার কোনো ব্যথা নেই তিনি অনেক বড় মানুষ তাকে দেবতার আসনে বসিয়ে কত মানুষের কত অর্ঘ আমেরিকা থেকে মাথায় নিয়ে ঘুরে

এই ব্যাপারে আপনাদের মতামতগুলো কি আপনারা একটু সবাই কমেন্টে জানায় যাবেন যে সারের যে মন্তব্যগুলো করলো আগামী নির্বাচন নিয়ে আগামীতে সরকার কারা গঠন করবে এই ব্যাপারে আপনার যে মন্তব্যগুলো আছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন